আজকের প্রশ্ন কিছুটা এরকম যে আমাদের সম্পর্ক ছ মাসের, কিন্তু সেই মানুষটা আমাকে এখন আর ভালোবাসে না, এখন আর আমার সাথে সময় কাটায় না, এখন আর আমার মেসেজের রিপ্লাই দেয় না, আমাকে কল করে না, আমার সাথে দেখা করে না। কি করলে সম্পর্ক আবার আগের জায়গায় চলে যাবে? আজকে এই বিষয়ে কথা বলবো। ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, আর সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তার সাথে একটা কথা বলে রাখি, আমি প্রত্যেক সানডে লাইভে আসছি, তোমরা যদি চাও তো আমার সাথে লাইভে জুড়তে পারো, তোমাদের প্রশ্ন নিয়ে আসতে পারো, তোমাদের প্রশ্নর উত্তর আমি সেখানেও দিয়ে দিতে পারি। চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো বন্ধুরা, সেই মানুষটা ছ মাস তোমার সাথে রয়েছে। এইবার ছ মাসের মধ্যে তুমি তাকে পুরোপুরি দিয়ে ফেলেছ, সময় হোক, ভালোবাসা হোক, শরীর হোক, মন হোক, সব দিয়ে ফেলেছ। এবার সেই মানুষটা তোমার কাছে থেকে যা পাওয়ার ছ মাসের মধ্যে সব পেয়ে গেছে। কেন থাকবে? এটা হচ্ছে প্রশ্ন, কেন থাকবে? তার যা পাওয়ার ছিল সে এই ছ মাসের মধ্যেই পুরোটা পেয়ে গেছে। তোমাকে যতটা জানার সে পুরোটা জেনে নিয়েছে। তার কাছে বাকিটা কি আছে বলো? কিছু বাকি থাকবে, তারপর না সে তোমার কাছে সেই ইন্টারেস্টটাতে ফিরে আসবে। ও তো বুঝেই গেছে যে ভাই এর মধ্যে আর কিছু নেই, যা আমার নেওয়ার ছিল তা আমার নেওয়ার হয়ে গেছে, ব্যাস। তাই সে এগিয়ে গেছে নিজের পথে। এবার তুমি যদি চাও যে সে ফিরে আসুক, তাহলে তোমাকে প্রথমে যে কাজটা করতে হবে, ফার্স্ট পয়েন্টে বলি, সেটা হলো সে সময় দিচ্ছে না, কথা বলছে না, মেসেজের উত্তর দিচ্ছে না, করো না মেসেজ, তাকে তার মতন করে ছেড়ে দাও, থাকতে দাও তার মতন করে, তাতে কিচ্ছু যায় আসবে না। তুমি যে বারবার তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইছো, তুমি ফিরে আসো, তুমি কেন এমন করছো, তুমি কেন আমার সাথে কথা বলছো না, নানানভাবে তাকে কনভিন্স করানোর চেষ্টা করছিলে যে সে যাতে তোমার সাথে কথা বলে, সে যাতে তোমাকে সময় দেয়, সে যাতে তোমার প্রতি একটু কনসার্ন হয়, কারণ ছ মাসের মধ্যে তুমি তাকে সব কিছু দিয়ে ফেলেছ। এইটাতে সে আরও বেশি বুঝতে পারছে যে এই মানুষটা আমার প্রতি এতটাই ইনভলভ হয়ে গেছে যে ওর পিছিয়ে যাওয়া সম্ভব না, তাই আমি যা খুশি তাই করব, তাতে আমার তো কিছু যায় আসবে না, ওর যায় আসবে। ওই জন্য সে তোমার থেকে দূরত্ব বজায় করে রাখছে। তোমার তাকে এটা বোঝানো এখন দরকার যে দেখো ভাই, তুমি সম্পর্কে ছিলে খুব ভালো কথা, আমি তোমাকে অনেক ভালোবেসেছিলাম, তাই জন্য এত দিন ধরে তোমার পেছনে পড়ে আছি, তোমাকে ফিরিয়ে আনার চেষ্টা করছি, তুমি আসবে না, খুব ভালো কথা, তুমি তোমার মতন থাকো। তাকে না মেসেজ করবে, না কল করবে, না তাকে ফিরে আসার কথা বলবে, না ভালোবাসার ভিক্ষা চাইবে, রাইট? এটাই তোমাদের প্রথম কাজ হবে। সেকেন্ড কাজ, যখন দেখবে সেই মানুষটা তোমার সাথে আর কথা বলতে পারছে না, দেখা হচ্ছে না, তুমি মেসেজ করছো না, তাকে কল করছো না, এবার সে যদি তোমার সাথে শুধুমাত্র ওই চাওয়া চাওয়ির জন্য সম্পর্কে এসে থাকে না যে এটা পাবো ওটা পাবো সেটা পাবো, যখনই তার আবার তোমাকে দরকার পড়বে তখন দেখবে সেই মানুষটা তোমাকে আবার কল করবে, আবার মেসেজ করবে। এটা জানার জন্য যে যেই মানুষটা এতদিন ধরে আমার পেছন পেছন ঘুরছিল, আমার পেছনে পড়েছিল, সে কেন আমার সাথে কথা বলছে না। এবার যে তোমার কাছ থেকে কিছু পাওয়ার জন্য মিশেছে তোমার সাথে, সে দেখবে সম্পর্কে আবার যখন আসছে তোমার সাথে কথা বলছে, কথার মাঝখানেই তুমি বুঝতে পারবে যে সে তোমার থেকে কিছু আবার চাইছে। তুমি মেয়ে হলে কি চাইবে জানো, তুমি ছেলে হলে কি চাইবে সেটাও জানো, কারণ ও তোমাকে হাতে রাখার চেষ্টা করবে। এবার যেই বুঝে গেলে তুমি যে ও তোমার থেকে এক্স্যাক্টলি কি চাইছে বা চাওয়ার জন্যই এসছে, তো তুমি তার সাথে সেইভাবে প্রিটেন্ড করবে, সেইভাবে সম্পর্ক রাখবে। এটা পুরোপুরি তোমার ব্যাপার, আমি তোমার উপর ছেড়ে দিলাম, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, থার্ড পয়েন্টটা ডিসাইড করার পয়েন্ট। সে এইবার তোমার কাছে ফিরে এলো, এসে ও হয় চাওয়াচাওয়ি করবে, আর নয়তো সে যদি ইগনোর করে থাকে এমনি, বা সে কোনো প্রবলেমের জন্য তোমাকে ইগনোর করে থাকে, বা তোমার সাথে কথা না বলে থাকে, বা মানে সম্পর্ক অনেকভাবে কিন্তু এরকম কাট আপ হয়, তো সেই রকম যদি হয়ে থাকে যে সে কিছু তার কোনো চাহিদা নেই, সে তোমাকে ভালোবাসে কিন্তু তার কোনো একটা প্রবলেম হয়েছিল তাই জন্য সে চলে গেছিলো, তো সেটা তুমি কথা বললে বুঝতে পেরে যাবে তার চাহিদা আছে নাকি কি আছে। তো যদি মনে হয় যে সে চাহিদার জন্যই এসেছিলো, তো আমার কথা যদি তুমি মানো, তো আমি বলবো সম্পর্ক ওখান থেকেই ব্রেক করে দেওয়া উচিত। কারণ যা তুমি দেয়ার দিয়ে ফেলেছো, এরপর যদি তুমি আবার দাও, সে কিন্তু আবার তোমার থেকে নেবে, নিয়ে কিন্তু আবার ফুটে যাবে। তাই এখানেই একটা বিরাম লাগিয়ে দেওয়া উচিত বা স্টপ লাগিয়ে দেওয়া উচিত। কারণ এরপর যদি তুমি আবার এগিয়ে যাও তাহলে কিন্তু আরও বেশি কিছু তুমি হারাতে পারো, বুঝতে পারলে? তাই এখানেই তোমার স্টপ হয়ে যাওয়া উচিত। আর যদি মনে হয় যে না, সে কোনো একটা প্রবলেম থেকে তোমার সাথে কথাবার্তা বলেনি বা এক্স একটা অন্য কোনো প্রবলেম হতে পারে, তো সেখানে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো বা মেসেজ করতে পারো পার্সোনালি। আর যদি চাও যে আমার সাথে সামনাসামনি কথা বলবে, ফোনে কথা বলবে, তো একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করো, আমাদের টিমের সাথে কথা বলো, আমি নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কথা বলে তুমি সেখানেও কনসার্ন করতে পারো। তো তিনটে পয়েন্ট বুঝলে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো। আজ এ পর্যন্তই, পরে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।